শওকত হাতে পায়ে ধরে চোখের পানি ফেলে ও এই দলে ঢুকেছে। ভাঙড়ে যে ওহিদুল বলে যে সেটা মেরেছে, এর আগে ইলেকশনে কত মানুষ মারা গেছে, কত মায়ের কোল খালি হয়েছে। শওকাতের ব্লাড কি, শওকাতের রক্তটা কি? 2026-এ শুধু খুন হবে, মার্ডার হবে, খুন হবে, মার্ডার হবে। ভাঙড়ের ক্যানিংয়ের প্রত্যেকের মানুষের হাল কিন্তু এই ওহিদুলের মতন হবে। হচ্ছে তো ওর হচ্ছে, আমাদের বলার দরকার কি? কিন্তু খাসিগুলো জানে না, ওইটা যখন শেষ হয়ে যাবে তারপরে আর এক টাকা তুলবে। আমরা মারামারি করে, কাটাকাটি করে, খুনোখুনি করে যদি আমরা না যেতে পারি, তাহলে আমরা ক্ষমতায় থাকতে পারবো না। শিঙির ঘাড় ভাঙতে পারে না, মাগুরের ঘাড় ভাঙছে। এই দাঙ্গা যাদের গায়ে মানুষের চামড়া আছে তারা কেউ পছন্দ করে না, আর করবও না। ভাঙড়ে যে ঘটনাটা ঘটেছে খুব দুঃখজনক ঘটনা। একটা বাংলায় কথা আছে, শিঙির ঘাড় ভাঙতে পারে না, মাগুরের ঘাড় ভাঙছে। তবে এ তো ভাঙড়ের মানুষ কিন্তু হার্ড হচ্ছে, শক্ত হচ্ছে। ক্যানিংয়ের মানুষ হার্ড হয়েছে, শক্ত হয়েছে। কীরকম হার্ড, কীরকম শক্ত, ঠিক সময় আসলে তারা তার জবাব দেবে, এটা আমি বলতে পারি। তবে আমি ভাঙড় এবং ক্যানিংয়ের মানুষকে উদ্দেশ্য করে বলবো, আপনারা শান্তি বজায় রাখবেন। বজায় রাখার চেষ্টা করলেও আপনাদের শান্তি বজায় রাখতে দেবে না, কেন আপনাদের জবান বন্ধ করে দিচ্ছে, আপনাদের লুটতারাজ করছে, জমি জায়গা আত্মসাৎ করছে, আপনাদের ঘর বাড়ি ভেঙে দিচ্ছে। এর জবাবটা নীরবতা পালন করে দিতে হবে। ভাঙড়ে যে ওহিদুল বলে যে সেটা মেরেছে, আমি ISF CPM বুঝি না, আর বুঝবো না। আমি মারামারি কাটাকাটি খুনোখুনিটা আমি পছন্দ করি না, আর যাদের গায়ে মানুষের চামড়া আছে তারাও পছন্দ করবে না। ভাঙড় এবং ক্যানিং ওখানে একমাত্র শান্তি ফিরাতে পারে আমি মনে করি পশ্চিম বাংলার অভিভাবিকা মমতা ব্যানার্জি।
মমতা ব্যানার্জি যদি মনে করে কিছু কালপিট আছে, কিছু গুন্ডা আছে, কিছু সমাজ বিরোধী আছে, তাদের ঘরে যদি পলিটিক্সটা সরিয়ে দেয়, তাহলে ভাঙড়ে ক্যানিংয়ে আমার বিশ্বাস একটাও খুন হবে না। কারণ যারা এই ধরনের কাজ করছে তারা জানে আমরা এই ধরনের দাঙ্গা করে, আমরা মারামারি করে, কাটাকাটি করে, খুনোখুনি করে যদি আমরা না যেতে পারি, তাহলে আমরা ক্ষমতায় থাকতে পারবো না। যার জন্যই ওরা মানুষকে ভয় দেখাচ্ছে।
সেখান থেকে।
আমি একটা উদাহরণ দিচ্ছি, দেখবেন বহু জায়গায় খাসির দোকান আছে, সেখানে খাসি জবাই করে বিক্রি করা হয়। আমরা কিন্তু গিয়ে কেউ বলি, ভাই আমায় 2 কেজি খাসির গোশত দাও, 4 কেজি দাও, খাসির গোশত মাংস দাও। আমরা খাসির গোশত কিনি, কষাই কিনি, তাড়াতাড়ি কুপিয়ে নিয়ে দিয়ে দেয় আর পয়সাটা নিয়ে পট ভরে দেয়। কিন্তু আমরা খাসির গোশত কিনতে যাই, কিন্তু খাসির দোকানের সামনে কি ঘটনা ঘটছে এটা আমরা কেউ দেখি না। দেখবেন খাসির দোকানের পাশে একটা খুঁটো বাঁধা থাকে, খুঁটো, সে খুঁটোর মধ্যে আরও 4-5টা খাসি বাঁধা থাকে, আর তাদের সামনে কিছু এই পাতা দেওয়া হয়, কাঁঠাল পাতা দেওয়া হয়। তো ওদের জাত ভাইকে জবাই করে টাঙ্গে ছাল চামড়া ছাড়িয়ে বিক্রি করছে, আর এরা এদের পাতা খেতে দিয়েছে, পাতা খাচ্ছে আর দেখছে, দেখে ওরা বলা কওয়া করছে, যা হচ্ছে তো ওর হচ্ছে, আমাদের বলার দরকার কি? যা হচ্ছে তো ওর হচ্ছে, আমাদের বলার দরকার কি? কিন্তু খাসিগুলো জানে না, ওইটা যখন শেষ হয়ে যাবে তারপরে আর এক টাকা তুলবে, আর এক টাকা জবাই করে আর একটা ঝুলাবে, আবার এটা শেষ হয়ে গেলে আর একটা ধরবে। যদি ভাঙড়ের মানুষ, ক্যানিংয়ের মানুষ এই অত্যাচারটাকে, এই জুলুমটাকে মেনে নেয়, প্রতিবাদ না করে, তো ভাঙড়ের ক্যানিংয়ের প্রত্যেকের মানুষের হাল কিন্তু এই ওহিদুলের মতন হবে। অন্যায়ের বিরুদ্ধে যদি গর্জে না ওঠে, ভাঙড়ের ক্যানিংয়ের মানুষের এই ওহিদুলের মতন হবে। কেন ওখানে ত্রাস চলছে, ত্রাস, ওখানে ভয় সৃষ্টি করার ব্যাপার চলছে। আর ওখানে ভাঙড়ে যে মরবে সে তৃণমূল মরুক, ও তো মুসলমান, আর ISF পুরো মুসলমান। খুব মজার খেলা হচ্ছে, খুব মজার খেলা। ওখানে হিন্দু মুসলমান হিন্দু বলে না দেখে যদি ওই জায়গায় যারা এই ধরনের ঘটনা ঘটাচ্ছে, যারা জঙ্গিপনা করছে, যারা মানুষের বাকশক্তি কেড়ে নিচ্ছে, জমি জায়গা কেড়ে নিচ্ছে, জমি জায়গা কেড়ে নিচ্ছে, অত্যাচার করছে, তাদের ঘরে যদি মমতা ব্যানার্জি রেখে দেয়, রেখে দেয়, আপনি লিখে রাখে রেখে দেয়, যদি ও ঘরে রেখে দেয়, তো ভাঙড়ে ক্যানিংয়ে 2026-এ শুধু খুন হবে, মার্ডার হবে, খুন হবে, মার্ডার হবে। কারণ যারা মানুষ তারা গু খায় না, আর যারা শুয়োর তারা গু খায়। অতএব আপনাকে ভাঙড়ে এবং ক্যানিংয়ে এই সরকার মমতা ব্যানার্জিকে ভাঙড়ে ক্যানিংয়ে মানুষ দরদি ব্যক্তিকে রাখতে হবে। গুন্ডাগিরি করবে মমতা ব্যানার্জি জানে। যখন মমতা ব্যানার্জি বিরোধী দলের নেত্রী ছিল তখন কি অত্যাচার করেছে ওই ব্যক্তি, মমতা ব্যানার্জিকে খুন করার জন্য প্ল্যান করেছিল, মমতা ব্যানার্জিকে মার্ডার করার জন্য প্ল্যান করেছিল। আজকে মমতা ব্যানার্জির বোঝার দরকার, অবশ্যই বোঝার দরকার, সেই ব্যক্তি সাধারণ মানুষের প্রতি এই অত্যাচার আরম্ভ করেছে। এর আগে ইলেকশনে কত মানুষ মারা গেছে, কত মায়ের কোল খালি হয়েছে, কত বোনকে বিধবা করেছে, কত বাচ্চাকে অনাথ করেছে। এটা পশ্চিমবাংলা সরকার মমতা ব্যানার্জি দেখার দরকার আছে বলে মনে করি।
2006 সাল থেকে তৃণমূল ক্ষমতায় এসে ভাঙড়ে 2023 সাল পর্যন্ত কোনো ঝামেলা ছিল না আরাবুল ইসলাম ক্ষমতায় থাকার পরে। কিন্তু যেদিন থেকে শওকত মোল্লা ক্ষমতায় এলো, এই দায়িত্ব দিল ভাঙড়ের, 2023 থেকে 25 পর্যন্ত একের পর এক ঝামেলা লেগেই রয়েছে ভাঙড়ে।
দেখেন, শওকাতের ব্লাড কি, শওকাতের রক্তটা কি, শওকাত কোন ঘরামের ছেলে? ও তো সিপিএম থেকে এসেছে, শওকাত তো সিপিএম থেকে এসেছে।
শওকত হাতে পায়ে ধরে চোখের পানি ফেলে ও এই দলে ঢুকেছে, ওর তো একটা উদ্দেশ্য আছে। ওর উদ্দেশ্যটা আজকে ও সাকসেস করছে। ওর উদ্দেশ্যটা কি? ও এই দলে ঢুকে যারা তৃণমূলের, যারা সত্যিকারের কর্মী, যারা তৃণমূলের জন্য জান প্রাণ দিয়ে এই সরকারকে ক্ষমতায় নিয়ে এসেছে, শুধু ক্যানিং ভাঙন না, এটা পশ্চিমবাংলায় এটা চলছে, পশ্চিমবাংলাতেও এটা চলছে। জান প্রাণ দিয়ে এই সরকারকে ক্ষমতায় নিয়ে এসেছে। শওকত ও কী করলো, এই দলে ঢুকে সেই তৃণমূলের ভালো ভালো লোকগুলোকে ও আস্তে আস্তে দল থেকে ছাড়ছে এবং ওপর মহলে কাইজারের বদনাম করছে, ওইদিকে আবার জুলফিকার ভাইয়ের বদনাম করছে, ওর বদনাম করছে, করে করে বদনাম করে করে ওদের সরিয়ে দিয়েছে। সরিয়ে দিয়ে ও করেছে কি, ওর যে আগের যে হারমাত বাহিনী ছিল, হারমাত বাহিনীকে আবার দলে ঢুকিয়ে নিয়ে এসেছে, দলে ঢুকিয়ে নিয়ে এসেছে। ওর কাজ ওই করে যাচ্ছে, ওটা তোর কাজ। ও কোনোদিনও ও কাজ ভুলবে না, ও কাজ কোনোদিনই ভুলবে না। অতএব আমি মমতা ব্যানার্জির কাছে অনুরোধ করব, এটা আমার অনুরোধ, বাংলায় যেখানে যেখানে তৃণমূলের হারমাত বাহিনী আছে, আমি তৃণমূলের হারমাত বাহিনী তাদের বলবো না, ওরা সিপিএমের হারমাত বাহিনী। ওই সিপিএমের হারমাত বাহিনীগুলো তৃণমূলে ঢুকে আবার সেই সিপিএমের মতো অত্যাচার করতে আরম্ভ করেছে, মায়ের কোল খালি করতে আরম্ভ করেছে, ঘর জ্বালাচ্ছে, তারা জমির ধান কেটে নিচ্ছে। আমি অনুরোধ করব ওই ব্যক্তিগুলোকে চিহ্নিত করে ছাঁটাই করতে হবে। কেন তৃণমূলের ভাবমূর্তিটা সুন্দর ছিল, সুন্দর ছিল। তৃণমূলের উন্নয়নের কথা কেউ ভুলবে না, যারা বেঈমান তারা ভুলে যাবে, আমি ভুলবো না, আমি ভুলবো না। তৃণমূলের উন্নয়ন যা 34 বছর দেখিনি, অনেক দেখছি, অনেক দেখেছি। এই যে তৃণমূলের উন্নয়নটাকে, এই ভাবমূর্তিটাকে ধরে রাখার জন্য এইসব কালপিটগুলোকে, এই গুন্ডাগুলোকে, এই তোলাবাজগুলোকে সরাতে হবে। আর যদি মনে করে না ভাঙড়ে ও খুব ভালো হচ্ছে, ও চাচাই চাচাই হচ্ছে, মরলে তো মুসলমানই মরবে, ওরা তো অমুসলিম মরবে না, ওখানে মরবে তো মুসলমান, তৃণমূলে মরলে তো মুসলমান।
আর ISF বললে তো মুসলমান, না সরাবো না, তাহলে কিছু করার নাই, সেটা বাংলার মানুষ দেখবে। তো ভাঙড়ের মানুষ, ক্যানিং মানুষকে আমি বলবো, আপনারা সাইলেন্ট থাকুন, সময় কাজ করবেন, সময় কাজ করবে, এটা বলতে পারি।